আমার বাবার কবরের পাশে যদি কেউ নর্তকী দিয়ে নাচায়, আমি মানব? আপনার বাবার কবরের সামনে যদি, আপনার বাবার কবরের পাশে যদি কোনো নর্তকী দিয়ে নাচায়, গানের ব্যবস্থা করে, আপনি মানবেন? যদি আপনি না মানতে পারেন, আল্লাহর ওলির মাজারের সামনে, আল্লাহর ওলির দরবারের সামনে মহিলা দিয়ে নাচানাচি করা হয়, মহিলা দিয়ে গান গাওয়ানো হয়, এইগুলো সম্পূর্ণ হারাম। এইগুলো যত জায়গার মধ্যে আরম্ভ হবে, জুতা দিয়ে বাইরে সোজা করে দিতে হবে। কথা কন ঠিক কিনা? চারোহাটির মুসলমান, আশেকে রাসূলদের দরবারের মধ্যে নর্তকী এনে নাচানো হবে, সেই জায়গায় গিয়ে বাধা দিবা রাজি আছি ইনশাআল্লাহ? কঠিন হাতে বাধা দিতে হবে। রাসূল বলেন, "মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরু বিয়াদি, ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানি, ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবি, যালিকা আদআফুল ঈমান।" রাসূল বলেন, যদি কোনো খারাপ কাজ দেখো, অন্যায় দেখো।